নমস্কার বন্ধুরা, বেদিক ইন্ডিয়ানের সকলকে স্বাগত। দেখো প্রচুর পরিমাণে কিন্তু এখানে কমলা লেবু ধরে আছে। একটু ছোট ছোট সাইজের কমলা লেবুগুলো প্রচুর পরিমাণে কিন্তু হয়। 12 মাস কিন্তু এখানে ফুল আসতেই থাকে আর লেবু বন্ধুরা হতেই থাকে। একটা টবের গাছে দেখো কি পরিমাণে লেবু ধরে আছে বন্ধুরা। এখানে পুরো অনেক ব্রাঞ্চ রয়েছে, খুব ভালো রয়েছে গাছটা। আর প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যে থোকায় থোকায় কমলা লেবু ধরে আছে। দেখতে খুব সুন্দর লাগে, মানে বাগানে যাতে তোমাদের শোভা বর্ধন করে এই ধরনের লেবু গাছ কিন্তু তোমরা রাখতে পারো সহজেই। একটা গাছ থেকে প্রচুর পরিমাণে তোমরা লেবু নিতে পারো আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে এই গাছ একটা লেবু গাছের সাথে রাখলে। বেদিক ইন্ডিয়ানের সকলকে স্বাগত বন্ধুরা। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই গাছটা দেখতে পাচ্ছ, এটা একটা চাইনিজ কমলা লেবুর গাছ। গাছ ভর্তি কিন্তু প্রচুর পরিমাণে লেবু হয়। তো যেহেতু বর্ষাকাল, গাছে শুকনো যে ডালপালাগুলো বন্ধুরা দেখো আমি এরকম করে এখানে ছেটে প্রথমে বাদ দিয়ে দিয়েছি। অনেক শুকনো ডাল, মরা ডাল গাছ ভর্তি ছিল, সেগুলোকে দেখে দেখে সুন্দর করে এগুলোকে প্রথমে কি করতে হবে, এগুলোকে ছেটে ফেলতে হবে। ভালো করে শুকনো ডালপালা ছাঁটলে নতুন নতুন করে আবার এর মধ্যে কুশি ছাড়বে আর সুন্দর করে কিন্তু প্রত্যেকটা ডালে ডালে আবার পাতাতে ভরে যাবে। তো প্রথম কাজ হলো আমাদের ডাল সুন্দর করে ছেটে ফেলা। আর দ্বিতীয় যে কাজটা সেটা কি করতে হবে বন্ধুরা দেখো আমি এখানে পুরো পরিষ্কার করে দিয়েছি মাটিটাকে। চারিদিকে শ্যাওলা জমেছিল, সেই শ্যাওলাগুলোকে ভালো করে কুড়িয়ে পরিষ্কার করে দিয়ে পুরনো পাতা সব ফেলে দিয়ে একটা লাইন একটা তৈরি করেছি। এগুলোকে এইভাবে আমি ভুর করেছি আগে, আর সুন্দর করে গাছটাকে কুড়িয়ে নিয়েছি প্রথমে। নিয়ে দেখো এভাবে আমি শেকড়গুলো একটু একটু বের করেছি আর এইভাবে মাটিগুলোকে আগে তুলে নিয়েছি। কেন তুলে নিয়েছি, এখানে ভুর করেছি বন্ধুরা, এখানে আমি খাবার দেব, দিয়ে আমি মাটিটাকে আবার এর মধ্যে প্লেন করে দেব। তো আমি দেখো সুন্দর করে এখানে মাটিটাকে ভুরিয়ে নিয়েছি। আজকে দিয়ে দেবো বন্ধুরা খাবার। গাছের এই সময়টা অক্টোবর মাস, প্রত্যেকটা গাছে কিন্তু আমাকে খাবার দিতে হবে। যে কটা গাছ আছে বাগানের সব কটা গাছে এই অক্টোবর মাসে খাবার দিলে দেখতে পারবে 2-1 মাসের মধ্যে গাছে পুরো ফুলে ভর্তি হয়ে যাবে। আর যত ফুল আসবে তত গাছ থেকে আমরা ফলও পাবো। চলো কি কি খাবার দিচ্ছি তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা জৈব সার আমি বাড়িতেই তৈরি করে নিই। এর মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল, নিম খোল, বাদাম খোল, নানা রকমের যে মিশ্রিত জৈব সারটা, সেটা বন্ধুরা আমি বাড়িতে এটাকে সুন্দর করে বানিয়ে নিই। তো এক মুঠি করে গাছে প্রয়োজন অনুযায়ী, গাছ কতটা বড় সেই অনুযায়ী এই সারটা দিতে হবে। এই সারটা এত প্রয়োজনীয় গাছের জন্য, জৈবভাবে গাছ করলে কিন্তু গাছ খুব সুন্দর থাকে, ভালো থাকে। তো আমি রাসায়নিক সারটা কম ব্যবহার করি, জৈব সারেই আমার যত বাগানের গাছগুলো করি। তো তোমাদের দেখাই, এই দেখো, এই যে গাছ একটা টব দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 12 ইঞ্চির একটা টব রয়েছে বন্ধুরা। যেহেতু বড় একটা গাছ রয়েছে, তো গাছে এরকম আমার যে এক মুঠি, এরকম মুঠিও নিয়ে নেব। নিয়ে চারপাশে জৈব সারটাকে খুব ভালো করে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে আমি দিতে থাকবো। খুব ভালো করে দিয়ে দেবো। এটা গাছ প্রয়োজনীয় খাদ্য পাবে, তা থেকে প্রচুর পরিমাণে গাছে ডালপালা ছাড়বে, নতুন কুশি ছাড়বে আর সুন্দর করে কিন্তু ফুলও চলে আসবে। আর যে জিনিসটা ফুলের জন্য আমাদের অবশ্যই দিতে হবে লেবু গাছকে, খুব সস্তা, এটা অনেক দাম না বন্ধুরা। এটা হচ্ছে দেখো লাল পটাশ। এটা যদি আমরা ভালো করে অক্টোবর মাসে গাছের খাদ্যের সাথে দিতে পারি, তাহলে প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফুল আসবে। তোমরা এই অক্টোবর মাসে এই কাজটা করে দেখো, ফুলের চিন্তা তোমাদের করতে হবে না। যাদের বাড়িতে লেবু গাছ আছে তারা কিন্তু অবশ্যই গাছ ভর্তি ফুল পাবে আর প্রচুর পরিমাণে লেবু আসবে। যেহেতু আমার গাছে দেখো প্রচুর পরিমাণে লেবু আসে, তো গাছটা এরকম হয়ে আছে যেহেতু বৃষ্টি গাছে, তোমাদের আগেই বললাম যে সারটা এই জন্য আমি দিলাম, এই জৈব সারটা, তাতেই গাছ ভর্তি কুশি আসবে, ফুলও আসবে। তা কতটা পরিমাণ আমি নেব বন্ধুরা, যেহেতু একটা 12 ইঞ্চি টব আছে, তো 2 চামচের মতো আমি এই লাল পটাশটা দিয়ে দেবো। দেখো এইভাবে চারিদিকে ছড়িয়ে দেবো যাতে সুন্দর করে গাছ খাদ্যটা নিতে পারে। 1 চামচ দিলাম, এই 1 চামচও আমি এইভাবে ছড়িয়ে দেবো। দেওয়া হয়ে গেল। তো এবার কি করব, যে মাটিটা বন্ধুরা আমি তুলেছিলাম সেই মাটিটাকে সুন্দর করে এবারে আস্তে আস্তে করে এইভাবে বন্ধুরা দেখো যেভাবে আমি করলাম এইভাবে এটাকে চাপা দিয়ে দেবো। দেখো এইভাবে চাপা দিয়ে দিলাম। এবারে কি করব, যদি গাছ শুকনো থাকে তাহলে কিন্তু অবশ্যই খাবার দিয়ে জল দেব। যেহেতু এখনও বৃষ্টি যায়নি, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তো আমি গাছে কিন্তু জল দেব না। বন্ধুরা তোমাদের দেখাই, দেখো গাছে ভেজা রয়েছে, মুঠি করলে গাছে মাটি মুঠি হয়ে যাচ্ছে। তো কাজে আমি এখন জল দেব না, জল দিলে এটা বেশি জল হয়ে যাবে, সেই জন্য এইভাবেই আমি রাখবো। গাছ যদি তোমাদের ড্রাই থাকে, শুকনো থাকে, তাহলে কিন্তু অবশ্যই খাবার দিয়ে অল্প পরিমাণে চারিদিক দিয়ে জল দিয়ে দেবে। এটাই ছিল আজকে লেবুর পরিচর্যা অক্টোবর মাসে। তোমরা যদি এই কাজগুলোকে করতে পারো অবশ্যই গাছ ভর্তি লেবু পারবে। যে কোনো গাছ, শুধু এই চাইনিজ কমলা লেবু না, যে কটা লেবু গাছ আছে এইভাবে তোমরা যত্ন করবে। আমারও প্রচুর পরিমাণে বাড়িতে দেখো লেবু গাছ রয়েছে, এখানে রয়েছে, ওইদিকে গন্ধ লেবু রয়েছে, এদিকে পাতি লেবু রয়েছে, গন্ধরাজ লেবু রয়েছে। তো এই প্রত্যেকটা গাছে আমি একইভাবে পরিচর্যা করি। তো এই ছিল বন্ধুরা আমার লেবু গাছের ভিডিও। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখবো বন্ধুরা, আবারও চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য রাখবো, টাটা।